আসসালামু আলাইকুম। আজকে আমি তৈরি করব সুস্বাদু আমের আচার। এর জন্য আজকে একটু আগে থেকে আম কেটে রেখেছি এবং উপরের যে চামড়াটা সেটি ছিলে নিয়েছি। চামড়াটা ছিলে গোল গোল চাকা করে কেটে নিয়েছি। আপনারা এটা এভাবে করলে খেতে বেশ মজা লাগে এবং খুব টেস্টি হয়। লবণ দিয়ে আমি কিছুক্ষণের জন্য মেখে রেখে দেব। তারপর প্যানে এবার আমগুলো দিয়ে দেব। আমগুলো দেওয়া হয়ে গেলে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি। দিয়ে এবার অ্যাড করে দেব হাফ কাপ পরিমাণ পানি। আগে থেকেই আমটা অনেকটা নরম হয়ে আছে, যার কারণে বেশি পানি দেওয়ার প্রয়োজন নেই। খুব অল্প সময়ের মধ্যে এই আমটি সেদ্ধ হয়ে যাবে। এই ফাঁকে আমি এবার আচারের মশলাটি রেডি করে নেব। এখানটায় প্যানে এক চামচ পরিমাণ হলুদ সরিষা দিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ জিরা, দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ পাঁচফোড়ন। এবার অ্যাড করে দিচ্ছি এক চামচ পরিমাণ ধনিয়া। এবার অ্যাড করে দেব তিনটি সাদা এলাচ, এক টুকরো দারচিনি, আর দিয়ে দিব তিনটি শুকনো মরিচ। এই মশলাটি খুব সহজেই আপনারা তৈরি করে নিতে পারবেন। অবশ্যই এই মশলা খুব অল্প হিটে একদম হালকা হালকাভাবে ভেজে নিতে হবে। শুকনা মরিচটি আমি ভালোভাবে একটু ভেজে নিচ্ছি, কারণ সব মশলার সঙ্গে শুকনা মরিচটি হালকাভাবে ভেজে নিতে হবে, যার কারণে সুন্দর একটা ফ্লেভার এবং সুন্দর এক অলমোস্ট আমার এই মশলা ভেজে নেওয়া হয়ে গিয়েছে।
কালার আসবে।
এবার চুলার আঁচটি বন্ধ করে নামিয়ে নেব। মশলাটি আমি ভালোভাবে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিচ্ছি। আপনারা চাইলে শিলপাটাতে অথবা কোনো কিছুতে এটি গুঁড়ো করে নিতে পারেন। এবার দেখতেই পাচ্ছেন আচারের পানি অনেকটা শুকিয়ে এসেছে এবং স্বচ্ছ হওয়া শুরু হয়ে গিয়েছে। এ অবস্থাতে এক চামচ পরিমাণ আমি এখানটায় গুঁড়ো মশলাটি ব্যবহার করলাম। এবার আলতোভাবে এটি নেড়ে চেড়ে দিতে হবে যেন কোনোভাবে ভেঙে না যায়। খুব অল্প সময়ের মধ্যে এই আচারটি তৈরি করা সম্ভব। আর আচারের মশলা রেডি থাকলে তো কোনো কথাই নেই, খুব দ্রুত আচার তৈরি হয়ে যায়, নিচ থেকে পুড়ে না ওঠে। এখানটায় কোনো ধরনের তেলের ব্যবহার করার প্রয়োজন নেই। অনেকটা আমার আচার হয়ে এসেছে। এবার আমি এটি নামিয়ে পরিবেশন করব। আশা করি এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই আমার পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।